কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন রাসায়নিক সাম্য থেকে নিচের বিক্রিয়াগুলি সাম্যধ্রুবক two S O two gas plus O two gas উভমুখী two S O three gas হচ্ছে কে ওয়ান এবং S O two gas plus half O two gas উভমুখী S O three gas হচ্ছে কে টু। অতএব কে ওয়ান ও কে টু এর মধ্যে সম্পর্কটি হল, অপশানগুলি হল এ কে ওয়ান সমান কে টু এর কিউব, বি কে ওয়ান সমান K two square, C K one সমান K two, D K one সমান ওয়ান বাই কে টু। উত্তরটি হল বি কে ওয়ান সমান কে টু এর স্কোয়ার। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। আমাদের প্রথম বিক্রিয়াটি হল two S O two gas plus O two gas উভমুখী two S O three gas. এই বিক্রিয়াটির সাম্যধ্রুবক কে ওয়ান সমান এসও থ্রি এর গাঢ়ত্বের স্কোয়ার বাই এসও two এর গাঢ়ত্বের স্কোয়ার ইন্টু ও টু এর গাঢ়ত্ব। আমাদের দ্বিতীয় বিক্রিয়াটি হল S O two gas plus half O two gas উভমুখী S O three gas. এই বিক্রিয়াটির সাম্যধ্রুবক কে টু সমান এসও থ্রি এর গাঢ়ত্ব বাই এসও টু এর গাঢ়ত্ব ইন্টু ও টু এর গাঢ়ত্ব টু the power half বা কে টু স্কোয়ার সমান এসও থ্রি এর গাঢ়ত্বের স্কোয়ার বাই এসও টু এর গাঢ়ত্বের স্কোয়ার ইন্টু ও টু এর গাঢ়ত্ব। অতএব কে ওয়ান সমান কে টু স্কোয়ার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।